দেখছেন ঝাড়ুডারে লইয়া জুতাডারে লইয়া এই দাঁড়িয়ালা পাঞ্জাবিয়ালা টুপিয়ালা গো টাস টাস কইরা কয়টা পিটান কি কইছস তগমার ভিতরে দিয়া দিমুরে ওই খানকির পোলারে দাঁড়িয়ালা পাঞ্জাবিয়ালা টুপিয়ালা রে তগমার ভিতরে দিয়া দিমুরে তখন।
আপনারা দেখেন তাকে একটু করে তার কথাগুলো শুনে যাবেন। আমি তদন্ত পেয়েছি তার বাড়ি নাকি ঢাকা ধানমন্ডি। তার মা ছিল পতিতালয়ের সর্দার। আমাদের ভাদর মাসে যেরকম কুকুররা পাগল হয়ে যায় হাজারটা নেওয়ার জন্য, সেম তার মাও তাকে সেভাবে জন্ম দিয়েছে, যার কারণে এই আচরণ, এই ব্যবহার। তাকে কি করা যায় আপনারাই বলেন। আমার তো ইচ্ছে করতেছে জুতা দিয়ে তার গাল গালের মধ্যে বাড়ি দেওয়ার জন্য। আরফাত, তুমি কিছু বলে যাও।
ওবাজি তিরিল কি হইয়ম সুদমারা নীতির তার হওয়া বর না এলে বেশি রাস্তার মাগি উন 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 হামল দিন উন সুদ মারা নি উনরা দড়ি গাছ গলায় দন মাগি অলরে উন ডাহার নি হাজার হাজার দেড় দিন নত উনারা ফারুজ বাড়ি হনুমিকে হসি ফোন মারন সুদানি আনি মারি তারপর সারি দন আট ট্যাং বান্ধি এনে ফলা করতে হন।